আমার সামনে লাশ পড়ছে সামনে থেকে। এই যে এক স্যার বললো আঠারো উনিশ জুলাই ঢাকা মেডিকেলে ভর্তি না, আমি সতেরো জুলাই আমার এখনো হাতে বুলেট আছে, বুলেট খাওয়া। আমি হচ্ছে ভর্তি হতে পারি না। কেন? ওখানে ভর্তি হলে ওখানে হাসপাতালে গিয়ে তারপর হচ্ছে কোপাইতেছে মানুষের। আমার মা কানতেছে, আমার বাপ কানতেছে, সবাই জানে। তারপর আমি আন্দোলনকে আমি জানি যে আমার ভাইদেরকে মারা হইতেছে, এই ভিডিওগুলো আমার কাছে আছে, আমি নিজে ভিডিও করা, ওইগুলো যে আপনারা দেখেন কেউ কান্না করে এখান থেকে বেরোইতে পারবেন না, কেউ কান্না করে এখান থেকে বেরোইতে পারবেন না। আমি চাই এই আপনারা যে এখন এই যে বসছেন সবাই আমাদের প্রতিদানে, এই যে রাস্তার মোড়ে কতগুলো লিফলেট দেখা যায়, এগুলো ছিল না আমাদের প্রতিদানে। তো আমাদের এই প্রতিদানকে যদি ভুলে যান তাহলে নব্য স্বৈরাচারে বাংলাদেশে আবার উত্থান হবে। তো নব্য স্বৈরাচারে কলার টিপে আমরা যারা ছাত্র জনতা আছি মেরে ফেলবো, যদি আমাদের এই চব্বিশকে যদি তারা অস্বীকার করে, চব্বিশকে অস্বীকার তো দূরের কথা, যদি কোনো কথা বলে তাহলে আমরা গলা টিপে ছাত্র জনতা মেরে ফেলবো। এই বাংলার জমিনে নতুন কোন স্বৈরাচারের ঠাঁই হবে না, হবে না, হবে না।
জি, সাইফুল হাওলাদার ভাইকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি জুলাই যোদ্ধা সাইফুল হাওলাদারকে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে যেন সুস্থতা দান করেন, তিনি অসুস্থ আছেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন তার সুস্থতা দান করেন, তার সমস্ত অসুবিধাগুলো যেন দূর করে দেন। জি, পরিচয় করে দেব আমাদের ইউনিয়নের গর্ব সাবেক সফল চেয়ারম্যান অ্যাডভোকেট রফিকুল ইসলাম স্বপন ভাইয়ের সাথে। জি, পরিচয় পরিচিত হবেন অ্যাডভোকেট রফিকুল ইসলাম স্বপন।
আসসালামু আলাইকুম। মোহাম্মদ রফিকুল ইসলাম স্বপন, উনিশশো অষ্টআশি থেকে নব্বই এসিলার ছাত্র ছিলাম। এই সময় শিবিরের সাথে পরিচয়। এরপরে একানব্বইতে বিএন কলেজে গিয়ে কর্মী হই এবং দু হাজার চুরানব্বইতে গিয়ে সাথী হই ইসলামী বিশ্ববিদ্যালয়ে। আর এখন বাগেরহাটে কোর্টে আইন বিভাগে জামাতের কর্মী হিসেবে আছি। ধন্যবাদ, ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ, ধন্যবাদ। খুবই সংক্ষিপ্ত, একেবারে সংক্ষিপ্ত আকারে বিস্তারিত পরিচয় দিতে ভাই, ঠিক আছে, আইনজীবী মানুষ তো টেকনিক জানা আছে। অনেক ধন্যবাদ।
এপিপি এপিপি
আমরা এরকমই চাইছিলাম সবাই সংক্ষেপে, তারপরও আবেগ অনেক ধরে রাখতে পারেনি।
বাগেরহাট জজ কোর্টের এপিপি।
আমরা পরিচয় পর্বের একবারে শেষ প্রান্তে, আমরা এই সেশনটা আর দীর্ঘায়িত করতে চাচ্ছি না। সম্মানিত উপস্থিতি, আমি শুধু বাকি আছি। আমি আমি মোহাম্মদ মনিরুজ্জামান, আমার বাড়ি পাশে গ্রামে, পাশখালী গ্রাম। আমার পিতার নাম শামসুর রহমান। পড়াশোনা করেছি আমি এই আপনার এখানে সমান দাখিল ইসলাম দাখিল মাদ্রাসার ছাত্র ছিলাম। এখানে আমার অনেক শিক্ষক এখানে উপস্থিত আছেন।
ইসুবিয়াতে পড়াশোনা করেছি, পিসি কলেজ থেকে অনার্স করেছি, এরপরে এখানে দায়িত্ব পালন করেছি দীর্ঘদিন। সর্বশেষ দায়িত্ব পালন করেছি বাগেরহাট পিসি কলেজ সভাপতি হিসেবে, তারপরে বাগেরহাট জেলা অফিস সম্পাদক হিসেবে সর্বশেষ দায়িত্ব পালন করেছি। ষোলো সালে আমি আমার ছাত্র জীবন শেষ করি, সাংগঠনিক ছাত্র জীবন। আর এখন আছি সাতক্ষীরাতে ছিলাম দীর্ঘ সাড়ে ছয় বছর কর্মজীবনে। ইবনে সিনা ফার্মাসিউটিক্যালসে আপনারা নাম শুনে থাকবেন, ইবনে সিনা ফার্মাসিউটিক্যালসের রিপ্রেজেন্টেটিভ হিসেবে আছি। আর সাতক্ষীরাতে ছিলাম সাড়ে ছয় বছর। দুই হাজার আঠারো সালে আমি রোপণ হই, এখান থেকে বিদায় নেওয়ার পরে ষোলো সালে আমার ছাত্র জীবন শেষ হয়, দুই হাজার আঠারো সালে আমি রোপণ হই। আর সেই থেকে আছি সংগঠনের সাথে, আপনাদের সাথে আমরা সবাই মিলে একসাথে কাজ করতেছি। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি পরিচয় পর্ব আর বাড়াবো না। এখন আপনাদেরকে যে ইনিশিয়েশনটা না করলেই নয়, আমরা এটা স্কিপ করে যেতে পারতাম, কিন্তু এটা করলে এটা একটা অংশ বাকি থেকে যায়। প্রিয় উপস্থিতি, এবার আমরা হ্যাঁ মাইক হ্যান্ড ওভার করবো শফিকুল ইসলামের কাছে। শফিকুল জিউদা ইউনিয়নের বর্তমান সভাপতি, তিনি তার প্যানেলকে আপনাদের সাথে পরিচয় করবেন। জাস্ট এটুকু, নাম, তার বর্তমান পড়াশোনা এবং তার দায়িত্ব, এটুকু। তিনি তার প্যানেলকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দেবেন। জি, এরপরে আমরা আমাদের প্রধান অতিথির আলোচনায় চলে যাবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ শফিকুল ইসলাম, দুই হাজার চোদ্দ সালে সর্বপ্রথম ইসলামী ছাত্র শিবিরের সমর্থক হই। আমি সমাদাখল ইসলামের দাখিল মাদ্রাসার প্রাক্তন ছাত্র ও বর্তমানে সরকারি পিসি কলেজে বাংলা নিয়ে মাস্টার্স করতেছি। আমি দুই হাজার চব্বিশ এবং পঁচিশ সালে ইউনিয়ন সভাপতির দায়িত্ব হিসেবে পালন করতেছি। বর্তমান সাংগঠনিক মান সাথী প্রার্থী। ধন্যবাদ সকলকে। এ পর্যায়ে আপনাদের সঙ্গে পরিচয় পরিচয় করবেন বর্তমান ইউনিয়ন ছাত্র শিবিরের সেক্রেটারি ভাই মোহাম্মদ মিরাজুল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রদান করবেন ইসলামী ছাত্র শিবির জিউদারা ইউনিয়নের বর্তমান সহসভাপতি মোহাম্মদ রিয়াজুল ইসলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাসা আট নম্বর বাঁশখালী কুড়িগ্রাম। আমি চব্বিশ সেনার সাবেক সেক্রেটারি, বর্তমান সহসভাপতি।
এ পর্যায়ে পরিচয় প্রদান করবেন ইসলামী ছাত্র শিবির জিউদারা ইউনিয়ন শাখার সম্মানিত অর্থ সম্পাদক ভাই মোহাম্মদ মহিন হাওলাদার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ মহিন হাওলাদার, গ্রাম বড়ইতলা, আট নম্বর ওয়ার্ড, সাংগঠনিক মান কর্মী, বর্তমানে পিসি কলেজে সেকেন্ড ইয়ার ডিগ্রি পড়াশোনা করতেছি।
ধন্যবাদ। এ পর্যায়ে পরিচয় প্রদান করবেন ইসলামী ছাত্র শিবির জিউদারা ইউনিয়ন শাখার সহ অর্থ সম্পাদক ভাই মোহাম্মদ মাহাদি হাসান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি মোহাম্মদ মাহাদি হাসান, গ্রাম সমাদ্দারখালী, সাত নং ওয়ার্ড, সমাদ্দারখালী ইসলামিয়া দাখিল মাদ্রাসার দশম শ্রেণীতে অধ্যয়নরত আছি এবং সমাদ্দারখালী ইসলামিয়া দাখিল মাদ্রাসা ইউনিটের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করতেছি।
ধন্যবাদ। এ পর্যায়ে পরিচয় প্রদান করবেন ছাত্র শিবির জিউধারা ইউনিয়ন শাখার এইচআরডি সম্পাদক ও পঞ্চগ্রাম সম্মিলিত ইউসুফিয়া মাদ্রাসা ইউনিটের সভাপতি মোহাম্মদ তানভীর হোসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার বাড়ি নয় নম্বর ওয়ার্ড, মঠবাড়ি গ্রাম। আমার নাম মোহাম্মদ তানভীর আহমদ, সাংগঠনিক মান কর্মী। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সকলকে। ইউনিয়নে অনেক দায়িত্বশীল এখানে উপস্থিত আছেন, ছিলেন, হয়তো একটু কাজের জন্য তারা এই মুহূর্তে আপনাদের সম্মুখে পরিচয় পর্ব প্রদান করবেন ইসলামী ছাত্র শিবির জিউধারা ইউনিয়ন শাখার সহসভাপতি ভাই মোহাম্মদ তরিকুল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ তারিকুল ইসলাম, বানং জিওধারার দায়িত্বশীল সহসভাপতি এবং সাথী প্রার্থী।
আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমার অত্যন্ত স্নেহের হাতে গড়া কর্মী মোহাম্মদ তারিকুল ইসলাম, বারৈখালী নিবাসী মোহাম্মদ তারিকুল ইসলাম, যিনি পল্লী বিদ্যুতের একজন ঠিকাদার, পিরোজপুর পল্লী বিদ্যুৎ সমিতির একজন প্রথম শ্রেণীর ঠিকাদার মোহাম্মদ তারিকুল ইসলাম।
আসসালামু আলাইকুম, আমি তারিকুল ইসলাম খান, বাড়ি মোড়লগঞ্জের বাড়িখালী ইউনিয়নে। আমি শিবিরের সাথী ছিলাম, এস এম কলেজের দায়িত্বশীল ছিলাম, উপজেলা স্কুল বিভাগের সভাপতি ছিলাম। সর্বশেষ আমি হিজরত করার আগে উপজেলা শ্রমিক কল্যাণের সেক্রেটারি ছিলাম। আমি দুই হাজার নয় সালের একুশে জুন হিজরত করি, আর ঈদের দুই হাজার একুশ সালের ঈদের কয়েকদিন আগে ঈদটা মোড়লগঞ্জে করি। এতদিন আমি মানে মোড়লগঞ্জে ঢুকতে পারি নাই। আর ইসলামী আন্দোলনের বিষয়ে একটু বলি, আমি তারিকুল ইসলাম যদি ইসলামী ছাত্র শিবির না করতাম, আমার মোড়লগঞ্জের যে রিভার ক্রসিং টাওয়ার আছে, দুইটা বড় টাওয়ার দেখবেন কুঠিবাড়িতে, ওই দুইটা আমার করা। মোড়লগঞ্জে ফেরি আমি দীর্ঘদিন ইজারাদার ছিলাম। পল্লী বিদ্যুতের মোড়লগঞ্জ থেকে এই একদম ফুলাতা পর্যন্ত লাইনটা আমার নির্মাণ করা। কক্সবাজারের এগুলি বললে অনেক সময় লাগবে, তো আমার জন্য দোয়া করবেন। আমি আজকে আলিম ভাই ড্রাইভার হিসেবে আছি, দোয়া করবেন। আমি ইসলামী আন্দোলনের সাথে আছি, এই দীর্ঘদিন ছিলাম, ভবিষ্যতে আছি, মৃত্যু মৃত্যুর আগ পর্যন্ত যেন আল্লাহ রাখে, আমিন। আসসালামু।